হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আর নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক জায়গায় রামদিন নামে একটি ছেলে বাস করত। আজকে তারই একটি কাহিনী আপনাদের শ্রবণ করাবো। রামদিন তার গুরুর আশ্রমে থাকে। সে ছোট বয়সে গুরুদেবের আশ্রমে এসেছিল। ব্রহ্মচর্য, দক্ষিণ মার্গ, বাম মার্গ, অষ্টসিদ্ধ, দশম মহাবিদ্যা সাধনা ইত্যাদি সে সফলতার সঙ্গে শেষ করেছে। কিন্তু গুরুদেব তাকে পূর্ণাভিষেক দিচ্ছে না। একে একে সাথীরা প্রত্যেকে চলে গেল, কিন্তু রামদিনের আর যাওয়া হয় না। এদিকে রামদিনের ব্যবহারে ওর জ্ঞানের অহংকার দেখা যায়। অহংকারের জন্য সে নিজের যুক্তিকেই শ্রেষ্ঠ মনে করে, কাউকে তোয়াক্কা করে না। মাঝে মাঝে রামদিনের বিরক্ত চলে আসে। প্রত্যেকেই রামদিনের প্রশংসা করে, কিন্তু গুরুদেব ভুলেও কোনো সময় তার প্রশংসা করে না। এতে রামদিন মন ভার করে থাকে। এইসব দেখে গুরুদেব মনে মনে ভাবতে লাগলেন যে ওকে একটা শিক্ষা দেওয়া উচিত, না হলে এভাবে চলতে থাকলে অহংকারের জন্য ওর পতন হবেই হবে। তাই ওকে বাঁচাতে গেলে ওকে শিক্ষা দিতে হবে। শেষে গুরুদেব একদিন তাকে সঙ্গে করে আরেকটি আশ্রমে নিয়ে যাচ্ছিল। যখন গুরুদেব এবং রামদিন রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই সময় রাস্তায় দেখা গেল গাধার পিঠে করে গণেশ ঠাকুরের মূর্তি নিয়ে যাচ্ছে একটা গ্রামের কতগুলো লোকজন। আর রাস্তায় দেখা যত সব মানুষ এবং গ্রামের লোকেরা গণেশ ঠাকুরের মূর্তি দেখেই প্রণাম করছে, আর এদিকে গাধা খুশিতে মাথা নাড়াচ্ছে। গুরুদেব তখন রামদিনকে বললেন, দেখো গাধা, গাধাকে দেখো। রামদিন বলল, মানে? গুরুদেব বললেন, লোকেরা কাকে প্রণাম করছে? রামদিন উত্তরে বলল, গণেশ ঠাকুরের মূর্তিকে। গুরুদেব বলল, হ্যাঁ ওটাই তো, কিন্তু গাধা কি ভাবছে জানো? গাধা ভাবছে যে তাকে প্রণাম করছে, তাই খুশিতে মাথা ঝাঁকাচ্ছে। তোর অবস্থা হয়েছে ওই গাধার মতোই। সন্ন্যাসের পোশাক পরেছিস ঠিকই, দাড়ি গোঁফ রেখেছিস এটাও সত্য, দুটো শাস্ত্র কথা বলতে শিখেছিস, সংস্কৃত শাস্ত্র আওড়াস, লোকে সম্মান করে তোর ওই গুণগুলোকে, তোকে না। এই কথাটা তুই বুঝতে পারিস না। তাই গুরুকুলে সব থেকে ভালো ছাত্র হওয়া সত্ত্বেও তোর এখনো মুক্তি হয়নি। তোর বাইরের এই আবরণগুলো খুলে দেওয়ার পর তুই সাধারণ মানুষ হবি। সেইভাবে যদি থাকতে পারিস তাহলে তোর এই বিদ্যা নিয়ে সফলতা আসবে। এবার থেকে যতবার তোকে কেউ প্রশংসা করবে তখন নিজেকে গাধা ভাববি, বুঝলি? তাহলেই জীবনে উন্নতি করতে পারবি। রাধে রাধে। তো এই কাহিনীটি থেকে আপনারা কি বুঝলেন? এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে কোনো কিছু নিয়ে অহংকার করা ঠিক নয়।
মানুষ আপনাকে শ্রদ্ধা করতেই পারে, ভালোবাসতেই পারে, কিন্তু সেটা নিয়ে নিজের মধ্যে অহংবোধ তৈরি করা ঠিক নয়। যত সাধারণ থাকতে পারবেন ততই আপনার জন্য উপকার, না হলে অহংকার করলে আপনার পতন অনিবার্য। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।